হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো আজকে আমরা আবারও চলে আসছি হালিমা পার্লার গ্যালারির পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো আজকে আপনাদেরকে আমরা যে প্রোডাক্টটা দেখাবো, আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা হেয়ার ডামি। অনেকে আপনারা ডামি দেখতেছেন, বিভিন্ন ব্র্যান্ডের ডামি কিনতেছেন, অনেকে হিট প্রুফ ডামি চাচ্ছেন। তো ওই ক্ষেত্রে আপনাদের জন্য আজকে আমরা হিট প্রুফ এবং আপনার বৌসাজ এবং হেয়ার কাটিং একটা ডামি দিয়ে আপনারা সবগুলো কাজ করতে পারবেন। তো আমরা আপনাদেরকে ডামিটা দেখিয়ে দিচ্ছি কীভাবে আপনারা হিট প্রোটেক্টের কাজ করবেন, এবং যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সঙ্গে থাকুন পুরো ভিডিও দেখার জন্য। তো আমরা এখন আপনার ডামিটার ফার্স্ট স্টার্টিংয়ে আমরা ডামিটার চুল আশ্রাবো, আমি দেখাই দিচ্ছি। এবং আমরা একটা ক্রেপ মেশিন গরম করতেছি, হিট দিচ্ছি, যেটা দিয়ে আমরা আপনাদেরকে দেখিয়ে দেবো হিট প্রুফ এই ডামিটা। এটা হচ্ছে আপনার হাড়ের চিরুনি, এটা কিন্তু আপনারা ওয়াশ করতে পারবেন, শ্যাম্পু ওয়াশ করতে পারবেন, আয়রন করতে পারবেন, এবং আপনারা হেয়ার কাটের কাজ করতে পারবেন, চুলে খোপা করতে পারবেন, সবগুলো কাজে করতে পারবেন এই ডামিটা দিয়ে। ঝট বেঁধে গেছে, ওই ক্ষেত্রে আপনারা চাইলে শ্যাম্পু ওয়াশ করতে পারবেন ডামিটা। এই দেখেন আমি এতগুলো চিরুনি দিয়ে আসাচ্ছি, একটা হেয়ারও আপনার ছিঁড়ে আসে নাই। এবং এখানে যে ফিটিংটা দেখতেছেন এটা খুবই হাই কোয়ালিটি, দেখেন পুরো চুলটাই সিল্কি স্মুথ। তো আপনারা দেখতে পাচ্ছেন ডামিটা, এটা আপনারা চাইলে মেকআপের কাজও করতে পারবেন, আই মেকআপের কাজ, ফুল ফেস মেকআপের কাজ, এবং আপনার হেয়ার এক্সটেনশন যে কাজগুলো, যেমন আপনার বউ সাজার জন্য খোপা, ক্রেপ করা, কার্লিং করা এবং হেয়ার স্ট্রেট করা এবং লেয়ার কাট থেকে যে কোনো কাজ করতে পারবেন। এবং এটা চুলগুলো অনেক হাই কোয়ালিটি, দেখেন আপনারা এই যে চুলের ফিনিশিংটা দেখেন। যেমন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আমি ফার্স্ট টাইম আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যেমন এই চুলটা আমি হাতে নিলাম, এই যে আমি নিচ থেকে দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে একটা ক্রেপ মেশিন। এই যে চুলগুলো আপনারা চাইলে ক্রেপ করতে পারবেন সবগুলো হেয়ার, এই যে এটা ক্রেপ করা যায় এবং আপনার হিট প্রুফ। এই যে আমি এই হেয়ারটা আপনার বেনিপাম করছি, দেখেন আপনারা বেনিপাম করা, ঠিক আছে। আপনারা চাইলে স্ট্রেট দিয়ে আবার স্ট্রেট করতে পারবেন, কোনো প্রবলেম নাই। এছাড়া আপনার hair cut, shampoo wash, makeup যে কোনো কাজ করতে পারবেন আপনারা এই ডামিটা দিয়ে। এবং এই ডামিটার সাথে আপনারা স্ট্যান্ড পাবেন, এই যে এখানে একটা স্ট্যান্ড আছে, যে কোনো জায়গায় আপনারা ফিটিং করতে পারবেন ডামিটা। শ্যাম্পু ওয়াশ থেকে সকল ধরনের কাজ করতে পারবেন আপনারা একটা ডামিতে, একটা ডামিতে আপনারা সবগুলো কাজ করতে পারবেন আপনারা। তো যারা আমাদের কাছ থেকে নিতে চান অনলাইনের মাধ্যমে নিতে পারবেন এবং আমাদের শপে এসেও নিতে পারবেন। এছাড়া পার্লার এবং সেলুনের যাবতীয় সকল ধরনের প্রসাধনী সামগ্রী আমাদের কাছে পাবেন সম্পূর্ণ পাইকারি দামে। ফেয়ার পলিশ থেকে ফেসিয়াল আইটেম শুরু করে থানাকা প্যাক, বুটি ফেসিয়াল, হেয়ার ট্রিটমেন্ট থেরাপি থেকে সবগুলা স্টিক্স ব্র্যান্ডের, ক্যারাটিন ব্র্যান্ডের, বিভিন্ন ধরনের বিভিন্ন ব্র্যান্ডের রিবন্ডিং, বাথ সল্ট এবং কালার, হেয়ার স্প্রে থেকে শুরু করে হেয়ার সিরাম থেকে শুরু করে যাবতীয় সকল ধরনের প্রসাধনী সামগ্রী পাবেন আমাদের কাছ থেকে সম্পূর্ণ পাইকারি দামে। হাইড্রা ফেসিয়াল থেকে শুরু করে সকল ধরনের প্রসাধনী সামগ্রী পাবেন আমাদের কাছ থেকে সম্পূর্ণ পাইকারি দামে। তো আমরা আমাদের ঠিকানাটা দিয়ে দিচ্ছি।
আমাদের ঠিকানা হচ্ছে আপনার হালিমা র্পালার গ্যালারী, ঢাকা 1205 এলিফ্যান্ট রোড, এরোপ্লেন মসজিদের গলি। অনেকে ফেন্সি শোরুমের গলি বললেও চিনবেন। ওই ক্ষেত্রে আমাদের মোবাইল স্ক্রিনে আমাদের নাম্বারগুলো দেওয়া থাকবে এবং ভিডিওর স্ক্রিনেও আমাদের নাম্বারগুলো দেওয়া থাকবে। আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন সম্পূর্ণ পাইকারি দামে। এগুলো হচ্ছে আপনার ফেসিয়াল স্ক্রাবার, এটা হচ্ছে আপনার হাইড্রা ফেসিয়াল মেশিন। এই যে মেশিনটা আমরা এখন ফিটিং করব। এবং আমাদের ভিডিও লিঙ্কে আপনার বিভিন্ন ধরনের মেশিনারি ফিটিংয়ের ভিডিও এবং ইউজেবলগুলো দেওয়া আছে। আপনারা চাইলে যারা জানেন না অবশ্যই জেনে নিতে পারবেন আমাদের কাছ থেকে। তো যারা নিতে চান আমাদের শপে এসে নিতে পারবেন এবং অনলাইনের মাধ্যমে নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।